আজকে আপনাদের জন্য থাকছে পুঁইশাক, আলু আর ডাল দিয়ে ঘরোয়া স্বাদের অসাধারণ একটি রেসিপি। সবকিছুই দেখাবো এই ভিডিওতে। তাহলে চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। Tanvir's Recipe Lab. প্রথমেই রাইস কুকারের পাত্রটিতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এরপর পেঁয়াজ কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, আদা বাটা হাফ টেবিল চামচ, হলুদ এক টেবিল চামচ, জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, লবণ তিন টেবিল চামচ, মসুর ডাল পরিমাণ মতো। এবার সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আগে থেকেই কিউব করে কেটে রাখা পরিমাণ মতো আলু এর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার রান্নার মূল উপকরণ পুঁইশাক দেব, যেটা আমি আগে থেকেই ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার পুঁইশাকগুলো দেয়া হয়ে গেলে সব উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার পাত্রটি রাইস কুকারে বসিয়ে রাইস কুকারটি অন করে দিব। রাইস কুকারটি অন হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট অপেক্ষার পর এখন দেখতে পাচ্ছেন পুঁইশাক, আলু আর ডাল কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গন্ধটা খুবই মনোমুগ্ধকর এবং রঙও চোখে লেগে যায়। আজকের জন্য ছিল এতটুকুই। আর হ্যাঁ, পরবর্তী নতুন রেসিপি ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক আর শেয়ার করতে পারেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো।